Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে এসেছি ফ্রি ফায়ার ম্যাক্সে। তোমরা দেখতে পাচ্ছ এটা ফ্রি ফায়ার ম্যাক্সের ইন্টারফেস। আসলে এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই তুমি ফ্রি ফায়ার ম্যাক্স কিভাবে নামাইছো, একটা ভিডিও করে ছাড়ো প্লিজ। আসলে ভাই তোমাকে বলছি, আমি তো আইওএসে খেলি, আমাদের অ্যাপ স্টোরে ফ্রি ফায়ার ম্যাক্স সরাসরি ডাউনলোড করা যায়। তুমি হয়তো বা অ্যান্ড্রয়েডে খেলো, এই জন্য তোমার প্লে স্টোরে ফ্রি ফায়ার ম্যাক্স আসে না। তুমি যদি অ্যান্ড্রয়েডে ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করতে চাও তাহলে তোমাকে একটা ভিপিএন নামাতে হবে। ভিপিএনটি হলো টার্বো ভিপিএন লাইট। তুমি যদি এই ভিপিএনটি ডাউনলোড করো তাহলে তোমার প্লে স্টোরে ফ্রি ফায়ার ম্যাক্স চলে আসবে। আর তোমরা যারা ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করতে পারছো না, তোমাদেরও বলছি, তোমরা এই টার্বো ভিপিএন লাইট ভিপিএনটি নামালে তোমরা ইজিলি অ্যান্ড্রয়েডে ফ্রি ফায়ার ম্যাক্স খেলতে পারবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর এখনও যারা ভিডিওতে লাইক করোনি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দাও। তোমরা যারা অ্যান্ড্রয়েডে ফ্রি ফায়ার ম্যাক্স নামাতে যাচ্ছ তারা প্রথমে প্লে স্টোরে ক্লিক করবা। প্লে স্টোরে ক্লিক করার পর এখান থেকে চলে যাবা সার্চ বারে। সার্চ বারে গিয়ে লিখবা turbo V P N lite. Turbo V P N lite লিখে সার্চ দেওয়ার পর এখানে কিছুক্ষণ কিছুটা নিচে স্ক্রল করে টার্বো ভিপিএন লাইট ভিপিএনটি পেয়ে যাবা। এরপর এখানে ক্লিক করবা, ক্লিক করে এরপর ইনস্টল হতে দিবা। ইনস্টল হওয়ার পর ভিপিএনটি তোমরা ওপেন করবা। ওপেন করার পর এখানে সার্ভার চেঞ্জ করতে হবে, সার্ভ কারণ বাংলাদেশ সার্ভারে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্স খেলতে পারবা না। ভিপিএন এর সার্ভার তোমাদের সিঙ্গাপুর করে নিতে হবে। তোমরা সিঙ্গাপুর করে নিয়ে তারপর ফ্রি ফায়ার ম্যাক্স সার্চ করবা প্লে স্টোরে গিয়ে। এরপর দেখবা তোমাদের ফ্রি ফায়ার ম্যাক্স চলে এসেছে। এরপর ওখান থেকে তোমরা easily free fire max download করতে পারবা। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে যাও।